আপনার সাথে পিহু মিত্র ঠিক কিসের সম্পর্ক?
পিহু মিত্রকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার পিছনে আপনার কি কোনো অভিসন্ধি আছে?
মিস্টার সেন, আপনি কি আপনার অফিসের বদনাম ঢাকার জন্য কেসটা ধামাচাপা দিতে চাইছেন?
প্লিজ বলুন।
আরে কি হলো তোমাদের? কখন থেকে বলছি কাউকে ভেতরে ঢুকতে দেবে না, বাইরে পাঠাও ওদের।
চলুন একটু, আমাদের কাজ করতে দিন প্লিজ।
মিস্টার সেন, আপনি একটু বোঝার চেষ্টা করুন, এই কেসটা কিন্তু খুব সেন্সিটিভ। এখানে যাদের ধরে আনা হয়েছে তাদের কিছু না কিছু শাস্তি তো হবেই। এখন আপনার মুখের কথায় তো আমি
মুখের কথায় নয় ইন্সপেক্টর, আমি পার্সোনাল বন্ডে মিস পিহু মিত্র জামিন চাইছি। বলুন কোথায় সই করতে হবে?
অর্কিড প্লেসের মধুচক্রকাণ্ডের নয়া মোড়। বিখ্যাত ইন্ডাস্ট্রিয়ালিস্ট ঋষি সেন ইতিমধ্যেই থানায় এসেছেন। ঋষি সেন থানায় এসেছেন আর অভিযুক্তদের মধ্যে সবচেয়ে আলোচিত পিহু মিত্রকে পার্সোনাল বন্ডে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। কিন্তু পিহু মিত্রর সাথে ওনার কি সম্পর্ক তা আমরা জানি না। আমরা জানতে পেরেছি মিস পিহু মিত্রর ইন্ডাস্ট্রিয়ালিস্ট ঋষি সেনের কোম্পানি RS এন্টারপ্রাইজে চাকরি করেন। তাহলে কি ওনার অফিসের রেপুটেশন নষ্ট হয়ে যাওয়ার ভয়ে কি তিনি ইচ্ছাকৃতভাবে ধামাচাপা দিতে চাইছেন কেসটা? সেই জন্য কি মিডিয়াকে বের করে দেওয়া হলো থানা থেকে?
শালা বাবু, জেনে শুনে কি ফাঁদে পা দেওয়ার দরকারই ছিল না, কি দরকার ছিল আসার? একটা অন্য মেয়ের জন্য নিজের মান সম্মান সব ডুবিয়ে। আরে এই মেয়েটার জন্য আমার অনেক টাকা ক্ষতি হয়ে গেছে, অনেক টাকা। এই সুদে আসলে আমি উসুল করবো, তারপরে মেয়েটাকে ছাড়বো। শোন গৌতম, একটা জিনিস খুব ভালো মতো মনে রাখবি। বলো গুরু। কারুর কাছে যেতে পারবে না, সবাই না ওই দূর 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 করবে সব। ওই ওই হয় না, ওই যে ওই বাপে তাড়ানো, মায়ে খেদানো, আর এইসব মেয়েদেরকে না ডিল কিভাবে করতে আমি দারুণ জানি।
এই গুরু, এই পিহু মিত্রের সাথে কি করবে বলো তো তুমি?
দুবাইতে বেঁচে এই ডিলের ক্ষতিপূরণ আমি ওকে দিয়েই করাবো।
এই নিন মিস্টার সেন, এটাতে সাইন করে আপনি ওনাকে নিয়ে যেতে পারেন। এক মিনিট মিস্টার সেন, দেখুন আপনাকে আমরা চিনি, আপনি বিখ্যাত মানুষ, এত বড় একজন বিজনেসম্যান, সোসাইটিতে আপনার বেশ নাম ডাক আছে, তাই আপনার পার্সোনাল বন্ডে আমরা ওনাকে ছেড়ে দিচ্ছি। কিন্তু ফার্দার ইনভেস্টিগেশনে যদি এটা জানা যায় যে এই কেসটার সঙ্গে উনি কোনোভাবে জড়িত, তখন কিন্তু পুরোপুরি দায়ভার আপনার।